আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা যারা সবজি চাষ করি তারা কিন্তু সবাই জানি যে আমাদের পানি সেচ দিতে হয়। তো পানি সেচ দিতে হলে আমরা যেহেতু আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করি, তো আমাদের কিন্তু পানি সেচের যে বিষয়টা, আমরা যে পানি সেচ দিব সবজি খেতে, তো এই বিষয়ে আমরা কিন্তু কারো এলাকায় শ্যালো মেশিন দিয়ে পানি সেচ দেয়, কারো মোটর আছে। তো আমরা যারা ছোটোখাটো উদ্যোক্তা, আমাদের দেখা যায় যে 5 কাঠা কি 10 কাঠা মাটিতে আমরা সবজি চাষ করি। হ্যাঁ, এই ধরনের পানি মানে যোগাযোগ ব্যবস্থা ভালো না, তো আমরা চাইলে কিন্তু এরকম একটা মেশিন নিতে পারি। তো এই মেশিনটার কিন্তু মোটামুটি অনেক সুবিধা। যেমন এই যে দেখতে পাচ্ছেন বোরিং থেকে পানি উঠে 3 ইঞ্চি পাইপ ভিতরে ঢুকাই দিয়ে, তো পানি কিন্তু এটা অনেক দূর যায়, প্রায় 200 ফিট এরকম মানে পর্যন্ত আমি নিয়ে গেছি পানি, 200, 250, 300 ফিট পর্যন্ত পানি যায়। তো পানির স্পিড মোটামুটি যে স্পিডে পানিটা বাইর হয়, আমি কিন্তু একবারে স্লো চালাচ্ছি। স্লো চলার কারণ হলো আমার যে বোরিংয়ে যে পাইপটা 3 ইঞ্চি পাইপটা আমি নিচে দিছি, এই পাইপটা কিন্তু আমার ছোট, মানে 15 ফিট। যদি এই পাইপটা আমার 20 ফিট হতো তাহলে কিন্তু ঠিক হতো। তো পানির স্পিড মোটামুটি ভালো, আমি একবারে স্লো পাওয়ারে মেশিনটা চালাচ্ছি। তার কারণ যদি ফুল পিক আপ দেই মেশিনটাতে তাহলে কিন্তু আমার বোরিংয়ের ভিতর পানি শর্ট হয়ে যায়, হাওয়া মানে লুজ কালেকশনের মতো পানি বাইর হয় না। তো আমি একবারে স্লো চালাচ্ছি যাতে ওই জায়গায় পানিটা টান দিলে বোরিংয়ের নিচে চলে যাচ্ছে পানি, আর পানিটা মানে হাওয়া নিচ্ছে। এই কারণেই কিন্তু আমি একবারে স্লো চালাচ্ছি মেশিনটা। তারপরও মোটামুটি পানি ভালো পানি বাইর হচ্ছে। তো মেশিনটার বিষয়ে যদি বলি, মেশিনটা কিন্তু পেট্রোল দিয়ে চলে। তো এটা কিন্তু একবারে ঝামেলাবিহীন বলতে পারেন আপনারা, একটা ঝামেলাবিহীন একটা পাম্প, যে আপনাকে ওই শ্যালো মেশিনের টিউবওয়েল টিউবওয়েল আবার কাদা মাটি দিয়ে ইয়া করতে হয়, এটাই কিন্তু সেরকম কোনো ভেজাল নেই। একবারে নিগাল আপনারা দেখতে পাচ্ছেন, শুধু একটা মেশিন সাথে 3 ইঞ্চি পাইপ, এই যে পাম্পের এই জায়গায় লাগাই দিয়ে একবারে কিন্তু বোরিং থেকে মেশিন স্টার্ট দিলেই পানি বাইর হয়ে যায়। শুধু পাম্পটা একটু পানি দিতে হয়। উপরে সকেট দেখতে পাচ্ছেন। 1 লিটার পেট্রোল নিয়ে আসছিলাম আমি, তার মধ্যে এতটুকু আছে আর সবগুলো ঢালি দিছি। দিয়ে প্রায় মোটামুটি আমার প্রায় 10 কাঠার মতো মাটিতে জমি আমার পানি দেওয়া হলো। তো এটা কিন্তু এই যে এটা কিন্তু মেশিনটা স্টার্ট দিতে হয়, এটা টান দিয়ে কালোটা।
এটা দিয়ে। তো ওই যে ছোট্ট এর না কিন্তু তিনটা আরপিএম আছে, উপরেরটা হলো আপনার, এটা হলো মেইন আরপিএম, আর এটা হলো একবারে অ্যাডজাস্ট হয় অনেকগুলো। তবে আপনারা মেশিনটা কিনলেই সব কিছু বুঝতে পারবেন। তো এইখানে কিন্তু দেখেন এই দিক দিয়ে পানি দিতে হয়, এই যে কালো ইয়াটা দিয়ে পানি দেওয়ার পরে এইখানে কিন্তু কোনো কাদামাটির কোনো প্রয়োজন নেই, জাস্ট প্যাচ দিয়ে, হ্যাঁ এখানে প্যাচ দিয়ে এই যে এই দিক দিয়ে এসে বোরিংয়ের ভিতর ঢুকে দিছি পাইপ, এনাফ। আর কোনো ভেজাল বা কোনো সমস্যা এটা করে না। তো এই ছিল আজকের ভিডিও।